আসসালামু আলাইকুম, আমি আসছি নওগাঁ ডিস্ট্রিক্ট থেকে। আমার নাম মোহাম্মদ নজিবুল্লাহ। আমার আজকে ভাইবা পরীক্ষা ছিল শারীরিক শিক্ষা বিষয়ের ওপরে। স্যারেরা অবশ্য খুব সুন্দর আচরণ করেছে এবং ফুটবল মাঠের দৈর্ঘ্য প্রস্থ জানতে চেয়েছে, আমি বলেছি। তারপরে বলেছে আপনি একটু সমাবেশটা করে দেখান, সেটাও বলেছি। তারপরে বললো ঠিক আছে আপনি আসতে পারেন, ধন্যবাদ। তো আজকে পরীক্ষা আসলে খুবই ভালো হয়েছে, আশাবাদী আল্লাহ যেন মনের আশা পূরণ করে। আর dainikshiksha.com ধন্যবাদ।
সিদ্দিকা মেরি, আমি রাজশাহী বাগমারা উপজেলা থেকে এসেছি। আজকে আমার শারীরিক শিক্ষার ভাইবা ছিল। মাশাআল্লাহ, ভাইবা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। শারীরিক শিক্ষার টিচারগুলো অনেক আন্তরিক ছিল। আমাকে শুরুতে প্রশ্ন করেছে, মানে আমি বেসিক মানে ইকোনমিক্সের স্টুডেন্ট, তো সেখান থেকে আমাকে প্রশ্ন করছে মুদ্রাস্ফীতি কাকে বলে, তারপর হচ্ছে আমাকে ধরছে কাবাডি মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত, কাবাডি মাঠ খেলায় কতজন প্লেয়ার মাঠে খেলে, তারপর আমাকে সমাবেশ করতে বলছে। এইটুকুই করছে, আর কিছু ধরেনি।
আমার নাম মাইনুদ্দিন হাসান, আমি চট্টগ্রাম থেকে এসেছি। গণিত বিষয়ে ভাইবা দিছি স্কুল লেভেলে। আমি যখন প্রথমে গেলাম, আমার থেকে বসতে বললো, এরপর আমার থেকে জিজ্ঞেস করলো প্রশ্ন, আমাদের পরীক্ষা যেটা হয়েছে সেটা নিয়ে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলো। এরপর আমাদের যেটা জিজ্ঞেস করলো সেটা হচ্ছে যে সেট সম্পর্কিত, সেট কাকে বলে এবং সেটের সংজ্ঞা জিজ্ঞেস করছে। এরপর ফাঁকা সেট কি জিজ্ঞেস করছে। এরপর হচ্ছে পূরক সেট আর পরাবৃত্ত কাকে বলে, পরাবৃত্তের সমীকরণ, শুধু এতটুকু জিজ্ঞেস করছে। এরপর শেষ।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাসা বগুড়া। আজকে আমি গণিত বিষয়ে ভাইবা দিলাম। আমাকে প্রথমে নাম জিগালো, ডিস্ট্রিক্ট জিগালো, এরপরে গণিত থেকে কয়েকটা প্রশ্ন করলো, যেমন সাধারণ দ্বিঘাত সমীকরণটা লিখতে বললো, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণটা লিখতে বললো, আর কিছু ক্রিটিক্যালি টাইপের প্রশ্ন করলো, যেমন যে আমরা এখানে কয়েকজন স্টুডেন্ট আছি, এদের ভিতরে একজন খুব দুষ্ট, আপনি এই দুষ্টটাকে কেমন করে কন্ট্রোল করবেন, এই টাইপের কিছু কথা বলে শেষ করলাম।
আকলিমা আক্তার, কুমিল্লা থেকে এসেছি।
কোন বিষয়ে ভাইবা দিয়েছেন?
গণিত।
ভাইভাতে কি কি প্রশ্ন করেছে?
সরলরেখার সাধারণ সমীকরণ, তারপর হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে একটা ফাংশনের ডোমেন রেঞ্জ বের করতে বলছে।